সাবস্ক্রাইব করুন mk technical guru চ্যানেলকে আর বেল আইকনটি প্রেস করুন লেটেস্ট টেকনিক্যাল ভিডিও সবার প্রথমে দেখার জন্য।
Hello friends, M K technical Guru চ্যানেলে আপনাদেরকে স্বাগত আছি। আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ডস, বেসিক্যালি আমাদের একটা কমন সমস্যা হয় যে আমরা আমাদের মোবাইলে অনেক সময় অনেক এমবি ইউজ করি, অনেক সময় অনেক আপনার আর কি ডাটা কিনি। ডাটা কেনার পরে ইন্টারনেট ইউজ করার ক্ষেত্রে সেক্ষেত্রে দেখা যায় যে নানান রকম আর কি অ্যাপ্লিকেশান ব্যাকগ্রাউন্ডে চলার কারণে আমাদের ডাটাগুলো কেটে নেয়। অনেক সময় অনেক ফোনে এগুলো থাকে না। আর এটা রুট ডিভাইস হলে এটা করা যেত যে কোন অ্যাপ্লিকেশান আপনার ডাটা বা ওয়াইফাই, আপনারা যারা ওয়াইফাই ইউজ করতেছেন তাদেরকেও বলছি, অনেক অ্যাপ্লিকেশানই আছে আমাদের ব্যাকগ্রাউন্ডে আর কি ডাটাগুলো ইন্টারনেটের স্পিডগুলো কমিয়ে ফেলে। তো এটার মাধ্যমে আপনি কিন্তু ইন্টারনেটের স্পিডটা বাড়িয়ে রাখতে পারবেন এবং আপনার ব্যাকগ্রাউন্ডে যেসব অ্যাপ্লিকেশান আপনার মোবাইলের ইন্টারনেটগুলো খাচ্ছে, ইন্টারনেটগুলো নষ্ট করছে, সেটাকে আপনি বন্ধ করে দিতে পারবেন ম্যানুয়ালি। তো এই পদ্ধতিটা রুট ডিভাইসে পসিবল ছিল, নন রুট ডিভাইসে পসিবল ছিল না। বাট এখন আপনি এখন রুট আনরুট যে ডিভাইসই বলুন না কেন, সকল ডিভাইসে আপনি এটা করতে পারবেন একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে। আর এই কাজটা অনেক ভালো এবং খুবই ভালো একটা অ্যাপ্লিকেশান এবং এটা হান্ড্রেড পারসেন্ট ভালোভাবে কাজ করে। তো এটার জন্য প্রথমে প্লে স্টোর থেকে আপনাকে একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে। তো প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা সার্চ বারে লিখবেন no root no root firewall. এই যে লেখার সাথে সাথে প্রথম যে অ্যাপ্লিকেশানটা, এই অ্যাপ্লিকেশান আপনারা জাস্ট রেটিং দেখুন আর ডাউনলোডটা দেখুন, তাহলে বুঝতে পারবেন খুবই ভালো একটা অ্যাপ্লিকেশান। আর সিম্পল, কোনো আপনার কমপ্লেক্স কোনো কিছু নাই, হাজিবাজি কোনো কিছু নাই, একদম সিম্পলভাবে আপনি কাজ করবেন। তো এটার লিঙ্কটাও আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা সরাসরি এখান থেকে ডাউনলোড করতে চাইলে ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি এটা জাস্ট সিম্পল ওপেন করছি। ওপেন করার পরে এরকম তিনটা অপশন থাকে, তিনটা ক্যাটাগরি আছে। দেখুন উপরে home, pending access and apps. তো তিনটা এই অপশন, এবারে আর কিছু না। তো আপনি যখন স্টার্ট করবেন তার আগে আপনাকে কি করতে হবে, এই যে অ্যাপস অপশন দেখতে পাচ্ছেন, এই অ্যাপসে এসে আপনাকে আপনার প্রথমে আপনার ফোনে যতগুলো অ্যাপ্লিকেশান আছে সমস্ত অ্যাপ্লিকেশানগুলো আর কি সিলেক্ট দেখাবে এখানে। তো আপনি কোনটা অ্যাক্সেস করবেন কোনটা অ্যাক্সেস করবেন না, সেটা আপনার ডাটা ইউজ হবে কিনা। এই যে দেখতে পাচ্ছেন উপরে একটা চিহ্ন রয়েছে, এগুলা হলো ও আপনার ওয়াইফাই চলবে, আর এগুলো হলো আপনার মোবাইল ডাটা দিয়ে। আপনি যদি দুটোই বন্ধ করেন দুটোই বন্ধ হয়ে থাকবে, দুটোই চলবে না। তো আমি বেসিক্যালি আপনাদেরকে দেখাচ্ছি এটা হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ সহ, তো দেখালে আপনারা বুঝতে পারবেন। তো প্রথমে আমি কি করব, আমি হোয়াটসঅ্যাপে যাচ্ছি, হোয়াটসঅ্যাপে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি একদম প্র্যাকটিক্যাল প্রমাণ, কারণ প্রমাণ ছাড়া অনেকে বিলিভ করবে না, that's why আমি বললাম। তো এটা আসলে আপনার ইন্টারনেট ব্যাকগ্রাউন্ডে যে ইন্টারনেটটা আছে সেই ইন্টারনেট অপচয়টা নষ্ট বন্ধ করে দিবে, একদমই বন্ধ করে দিবে। তো আমি প্রথমে কি করব, হোয়াটসঅ্যাপে যাব। দাঁড়ান একটু বন্ধুরা, আমি হোয়াটসঅ্যাপটা একটু খুঁজতেছি। তো যাই হোক, তো এই যে হোয়াটসঅ্যাপ দেখতে পাচ্ছেন। তো প্রথমে আপনি যদি এখানে মার্ক করেন তাহলে শুধুমাত্র এটা ওয়াইফাইয়ের মাধ্যমেই চলবে। তো আমি এটা মার্ক করে দিলাম। মার্ক করে দেওয়ার পরে এখানে জাস্ট আমি প্রথমে আপনাদের দেখাচ্ছি, এটা মার্ক করে দেওয়ার পরে স্টার্ট যখন করলাম, স্টার্ট করার পরে এখানে ওকে করে দিলাম, that's it, এটা হয়ে গেল। এখন যদি আমি আমার হোয়াটসঅ্যাপে যাই, হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে আমি যদি কাউকে মেসেজ দিই, দেখুন হোয়াটসঅ্যাপে যাচ্ছি আমি, এই যে হোয়াটসঅ্যাপে গেলাম। হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে আমি এখন যদি কাউকে মেসেজ দিই, সাপোজ ধরুন আমি কাকে মেসেজ দিব, আচ্ছা কন্ট্যাক্ট থেকে আমার মাকেই দিই, ওকে আচ্ছা, চ্যাট সার্চ, তো আমি যদি তাকে কোনো মেসেজ দিই তো দেখতে পাবেন, আমি যদি মেসেজ দিই, এখানে আমি এমকে জাস্ট লিখলাম, লেখার পরে যদি আমি মেসেজটা দিই, দেখেন মেসেজটা সেন্ড হয়ে যাবে। এই যে সেন্ড হয়ে গেছে, কারণ আমি ওয়াইফাইটা দিয়ে রেখেছি, ওয়াইফাই দিয়েই শুধুমাত্র আমি তাকে দিতে পারবো, অন্য কোনোটা মার্ক করিনি। এখন যদি আমি এটা বন্ধ করে দিই, দেখুন আমি আবার ওই অ্যাপ্লিকেশনে যাব, এই অ্যাপ্লিকেশনে যাওয়ার পরে এই অ্যাপসে যাওয়ার পরে আমি দুইটাই মার্ক বন্ধ করে দিলাম। দেখুন ওয়াইফাইটা কেটে দিলাম আর ডাটাটা আমার বন্ধ, তো আমি ডাটাটাও কেটে দেবো, ঠিক আছে, যাতে করে আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হন যে এটা অ্যাকচুয়ালি কাজ করে, ঠিক আছে। আমি এখন আবার হোয়াটসঅ্যাপে যাওয়ার পরে আমি কোনো মেসেজ আবার দিচ্ছি, দেখুন আবার এমকে লিখে আমি জাস্ট দিলাম, দেখুন এটা সেন্ড হবে না, because এই যে দেখুন আপনার এখানে ঘড়ির চিহ্ন চলে আসছে, এখানে সেন্ড হয়নি, কারণ কি আমার ডাটাটা ইউজ করতেছে না এই অ্যাপ্লিকেশনটা। তো এরকমভাবে আপনি যে কয়টা অ্যাপ্লিকেশন আপনার ব্যাকগ্রাউন্ডে চলে সেই অ্যাপ্লিকেশনগুলো আপনি সিলেক্ট করে দিবেন, তাহলে আর আপনার ডাটা অপচয় হবে না। আপনি সেক্ষেত্রে যেই অ্যাপ্লিকেশনটা ইউজ করতেছেন সেই অ্যাপ্লিকেশনের ইন্টারনেটটা বেশি পাবেন, ইন্টারনেট স্পিডটা বেশি পাবেন, অপচয় ইন্টারনেটটা হবে না এবং খুবই ইজিলিভাবে আপনার ব্যাকগ্রাউন্ডে অ্যাপ্লিকেশনগুলো চলার কারণে আপনার যে ব্যাটারিটা কনজিউম হতে থাকে, ব্যাটারিটা খরচ হতে থাকে, কিন্তু সেই ব্যাটারিটাও খরচ হবে না। আপনি যে নির্ধারিত যে অ্যাপ্লিকেশনটা ইউজ করতেছেন স্পেসিফিকলি সেই অ্যাপ্লিকেশনেই শুধু ডাটা ইউজ হবে, এভাবে আপনি করে দিতে পারেন। আবার যখন আপনি ডাটা দিয়ে ইউজ করবেন, মোবাইলের সিমে যারা ডাটা ইউজ করেন তারা জাস্ট এই এটা কেটে দিয়ে জাস্ট এটা মার্ক করে দিবেন যে আমি এখন সিম দিয়ে করতেছি, সবগুলো আমি কেটে দিলাম আর হোয়াটসঅ্যাপটা ইউজ করতেছি হোয়াটসঅ্যাপটাই দিলাম। তো এরকমভাবে আপনারা করতে পারেন। এক্ষেত্রে আপনি ইউটিউব থেকে শুরু করে সমস্ত কিছুই আপনারা সিলেক্ট করে দিতে পারবেন। তো আশা করি আপনাদের এই অ্যাপ্লিকেশনটা অনেক উপকারে আসবে, কারণ অনেকেরই এই প্রবলেমটা হয় যে স্পিড পায় না। কালকেও অনেকে আমাকে বলেছেন ভাই স্পিড পায় না, স্পিড পায় না, স্পিড খুবই কম থাকে, ইন্টারনেটের স্পিড খুবই কম। তো স্পিডটা কম থাকার একটা বড় কারণ হলো এই যে এই ডাটাগুলো ব্যাকগ্রাউন্ডে চলতে থাকে, যারা প্রতিনিয়তই আপনার ইন্টারনেট নিতে থাকে, যার কারণে আপনি যখন কোনো কিছু ইউজ করতে চান সেখানে ইন্টারনেট স্পিডটা কম পান। তো এইভাবে আপনারা আপনাদের ইন্টারনেট স্পিডটা বাড়ায় নিতে পারেন এবং আপনার ব্যাকগ্রাউন্ডে অ্যাপ্লিকেশনটা চলা বন্ধ করে দিয়ে আপনার যে মোবাইলের ব্যাটারিটা ব্যাটারিটাও কনজিউম করতে পারেন। তো একটার মাধ্যমে আপনি সবগুলো কাজই করতে পারলেন। তো আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আরও দশটা মানুষের উপকার হয়। কারণ উপকার না হলে তো আসলে বন্ধুরা আপনাদের নিজেদের উপকার হলো, আপনার ফ্রেন্ডদের উপকার হলো না, তাহলে তো জিনিসটা খারাপ। অবশ্যই ফেসবুকে আপনি এটা শেয়ার করবেন যাতে করে তাদেরও উপকার হয়। আর আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে এক নতুন ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।